ক্লান্ত শাশুড়ি বৌমা, আমরা ঠিক আছি। ওই দেখো ব্যথা করছে, পায়ে ব্যথা করছে, নখে ব্যথা করছে। ঘড়িতে বাজে 6:15।
গুড মর্নিং বন্ধুরা, দেখো ভিউটা, ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের ভিউটা। মানে সকালে 7টার আগেই উঠেছি, ফ্রেশ হয়ে আসলাম। আকাশ কোথায়, কোথায় শহর, কোথায় মেঘ, কিচ্ছু বোঝা যাচ্ছে না, সব একাকার। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো সব সাদা, খালি সূর্যটা দেখা যাচ্ছে, এখানে আছে সূর্যটা, হ্যাঁ, আর বাকি সব দেখো গাছপালা, পাহাড়, শহরটাকে একদম পুরো ঢেকে দিয়েছে মেঘে। এগুলো মেঘ না কুয়াশা না কি, তোমরাই কমেন্ট করে জানাবে। দেখো মেঘ সব, বুঝেছো? আমরা যেটা মেঘ দেখতে পাই নিচের থেকে, সেইটাই ওইটা মেঘগুলো দেখো, সাদা সাদা পেজা পেজা। একটু পরে আবার এই যে মানে মিনিট সেকেন্ডের মধ্যে পরিবর্তন হচ্ছে। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি, কিছুক্ষণ বাদে বাদেই পরিবর্তন হচ্ছে। এই দেখো পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে, আস্তে আস্তে কিন্তু পাল্টাচ্ছে। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আস্তে আস্তে কিন্তু পাল্টাচ্ছে। আবার হালকা দেখা যাচ্ছে শহরটাকে, আর জায়গা জায়গা পেজা পেজা তুলো। দেখো প্রকৃতির কি খেলা না, উফ, অদ্ভুত প্রকৃতির খেলা সারাক্ষণ হচ্ছে এখানটায়। দেখো আস্তে আস্তে কিন্তু বোঝা যাচ্ছে শহরটা, জায়গা জায়গা পাহাড়টাকে বোঝা যাচ্ছে আর কি। আর এই পাহাড়ের গায়ে গায়ে, দার্জিলিং মানেই পুরো পাহাড়ের গায়ে গায়ে শহর। অপূর্ব সৌন্দর্য, অপূর্ব সৌন্দর্য, সত্যি ভাবা যায় না। এখানে না আসলে জানতেই পারতাম না, বুঝতেও পারতাম না যে প্রকৃতির এত সুন্দর সৌন্দর্য। এই পাশটা পুরো অন্ধকার হয়ে রয়েছে, মনে হচ্ছে মেঘ করেছে, কি মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি নামবে। এটা আবার গিয়ে ওখানে ঢেকে দেবে, এ আবার গিয়ে ওখানে ঢেকে দেবে ওকে, দেখতে পাচ্ছ?
দেখো এখানে আমার জয়ী সোনা ঘুমোচ্ছে, আমার চোখে কিচ্ছু পড়ছে না, চোখ সাদা হয়ে গেছে। এখানটা আমি আর জয়ী সোনা শুয়ে আছিলাম, জয়ী সোনা এখনো ঘুমোচ্ছে, সব এক এক করে উঠছে। আর দেখো খাবার জল রোদে দিয়েছি, কি ঠান্ডা খাবার জল। এতক্ষণ ওইদিকে তাকিয়েছিলাম, আমি কিন্তু কিচ্ছু দেখতে পাইনি। ক্যামেরায় তোমরা কি দেখেছো জানি না, আমি কিচ্ছু দেখতে পাইনি, চোখটা অন্ধকার হয়ে গেছে আমার, সবকিছু অন্ধকার দেখছি। ব্রাশ করলাম গরম জল করে নিয়ে। এখানে রুমের সাথে আমাদের একটা কিচেন আছে, তো কিচেনে জল গরম করার ব্যবস্থা আছে, তো কিচেনে জল গরম করে নিয়ে তারপরে ব্রাশ করেছি। আর সকাল সকাল ব্রাশ টাশ করে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে একটু পন্ডস মেখে নিয়েছি। যা ঠান্ডা, ওরে বাবারে, জানলা মনে হচ্ছে বন্ধ করে দিতে হবে। সূর্যকে ঢেকে দিল, প্রচুর ইয়ে পড়ছে আজকে। আজকে বেরিয়ে আমরা মনে হয় কিছু দেখতে পাবো না, প্রচুর কুয়াশা পড়ছে। ধোঁয়া উড়ে আসছে ঘরের মধ্যে। পর্দাটা দিয়ে দিই, কুয়াশা আসছে। চলো পরে আবার দেখাবে, একটু এডিট করে নিই।
না না, এখন আর খিচুড়ি এনো না, আমি দেখে লোভও সামলাতে পারবো না, খেয়ে দিয়ে ব্যাস তারপরে একদম।
গরম গরম লিকার চা, দার্জিলিং টি, দার্জিলিং টিয়ের সঙ্গে গুড মর্নিং, গরম গরম চায়ের সাথে গুড মর্নিং।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
লিকার চা বন্ধুরা, তোমাদের কাকিমার অবস্থা টাইট
তুমি না থাকলে কতটা অসহায় লাগতো বলো তো এখানে এসে, তুমি আছো আমার কোনো, যেগুলো সব ভগবান ঠিক করে দেয়, যে যেখানে যাবি তোর তোর সব জায়গায় এরকম আমি দিদি রেখে দেবো।
সত্যি, মানে ভগবান, এগুলো ঠাকুরেরই একটা যোগাযোগ। এই যে ম্যাডামের পেট ব্যথা করছে, ম্যাডাম একটা দিদির সঙ্গে কথা বলছে।
হ্যাঁ,
এটা সোমনাথকে দিয়ে আসি।
আমি চিনি না জিরানি।
সোমনাথ ব্রাশ হয়েছে? ব্রাশ করেছো?
না, চা খাবো তারপর।
ও চা খাবে তারপরে? নাও একটা নিয়ে নাও তাহলে।
চিনি ছাড়া?
এই তিনটে চিনি ছাড়া।
ওই যে কোন দিকে হাঁটবো সেটাই জানি না।
ওই দিদি আসলাম। আমার দিদি কায়দা দেখো, শুয়ে আছে, শুয়ে শুয়ে মানে বৌমার ভিডিও দেখছে।
এটা দেখছি, কি ভাল লাগছে।
হ্যাঁ
এটা নেবো?
হ্যাঁ, এটা ধরে নিয়ে নাও, মাঝখানে রাখো, দুজনে খাও।
বিস্কুট নেই।
ম্যাজিক। হ্যাঁ ব্যথা নেই, ম্যাজিক হয়ে গেল।
ব্যথা নেই।
একটা ওষুধ খেয়েছে, একটা। ওই যে এখানে যে ওই কি নাম আমি অতটা জানি না, মুনমুন। হ্যাঁ হ্যাঁ, সত্যি কিভাবে হেল্প করছে আমাদের ভগবান, কাউকে না কাউকে পাঠিয়ে দেয় আমাদের জন্য।
জটিন ওই মেয়ে দিদির মুন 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 মুন। ভগবান কাউকে না কাউকে, আমি যেখানে যাব, আমি যেখানে যাব সেখানে আমার একটা দিদি থাকবেই।
ওই যে দেখো ফোন করেছে, দেখো ওই যে ফোন করেছে আবার, দেখো। একদম একদম।
হ্যাঁ দিদি,
এই যে ওষুধটা খেলো।
হ্যালো।
এই চা দুটো আমাদের চিনি দিয়ে, মেয়ের আর মেয়ের মায়ের চিনি দিয়ে এই দুটো, আর দুধ এই চিনি ছাড়া চাটা দিয়ে আসলাম। তো চলো চা খাওয়া যাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওখানে। আচ্ছা ঠিক আছে, এইগুলো তিনটে হয়ে গেলে যদি হয় তাহলে আমি বলবো ওকে। তাহলে ও একই রাস্তা, তাহলে তো কোনো ব্যাপারই না, যাও।
লেবু চা।
হুম।
সোনার মন্দির। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, ঠিক আছে।
তো বন্ধুরা, আজকে সকাল সকাল আমরা এই দেখো এখানকার স্পেশাল খাবার আর কি, এই যে চাটনি আর হচ্ছে আলু পরোটা খাচ্ছি। আমরা দুই বুনু মিলে একই থালায় ব্রেকফাস্ট বলো ডিনার বলো সব কিছু আমরা একসাথেই করি। তো আমরা এখন বেরোবো, আজকে 11 তারিখ, এখন বাজে 10:30, ঠিক আছে? আজকে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। চলো তোমরা সঙ্গে থাকো। তোমরা নেটের সমস্যা বুঝলে, নেটের সমস্যার জন্য দুদিন ভিডিও একটু অসুবিধা হয়ে গেছে। আমারও তাই, আমারও সেই একই সমস্যা। সোনা রেডি হয়ে বসে আছে সাজুগুজু করে, আর আমিও সাজুগুজু করে রেডি হয়ে এখন খাওয়া দাওয়া করছি। কি সুন্দর সুন্দর বাড়িগুলো, মানে একটা বাড়িও, হ্যাঁ একটা বাড়িও খারাপ না,
হুম, ফুলগুলো দেখো, হলুদ ফুলগুলো।
তাহলে ভালো, তাহলে ভালো কোনটা, ছোটটা না না বড়টা?
সব বাড়িগুলো সুন্দর সুন্দর, কি সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ি।
আমাদের এখানকার মতো
এরা ফ্ল্যাটও বানাচ্ছে, সবই বানাচ্ছে, কিন্তু গাছের কোনো ক্ষতি হতে দিচ্ছে না।
সবই বানাচ্ছে, কিন্তু গাছের না।
তাহলে মানে ইয়ে তোর ছেলেকে ওখানে রেখে দে, বুঝলি?
ঝর্ণা ঝর্ণা ঝর্ণা, কোথায় গেল ঝর্ণা ঝর্ণা ঝর্ণা, কত ঝর্ণা চলে গেল।
মনটা কেমন হয়ে যায় পাহাড় ছেড়ে চলে যাওয়ার সময়। ছোট ছোট পাহাড়।
অন্ধকার লাগছে তোর ইয়েটা ক্লিন একদম, তোর ফোনে ফুল লাইট দাও, অন্ধকার অন্ধকার লাগছে।
কে বানিয়েছে, সাজিয়েছে, সাজিয়ে রেখেছে। এখানে এটা ওখানে এরকম করে আস্তে আস্তে সাজিয়ে।
নাম লেখ।
अपनी जगह से कैसे पर्वत।
সত্যি এই দার্জিলিং ছেড়ে চলে যেতে ভীষণ কষ্ট হচ্ছে। স্বর্গ যদি কোথাও থেকে থাকে তাহলে হয়তো দার্জিলিংয়েই আছে, এত অপরূপ দৃশ্য চারিদিকে।
ও
স্বর্গ এখানে, স্বর্গ কোথায় আছে? স্বর্গ এখানেই আছে।
না, ধরতে হবে তো তোদের।
বাপরে বাপ,
কি মন খারাপ করছে এই জায়গাটা, এই অনুভূতি, চোখের তৃপ্তি,
ওই তো একজন
फोन किया था वो आपने जो संजय भाई का कोई दोस्त तो था।
চোখের যে কি তৃপ্তি।
स्पीकर में डालिए ना।
পাহাড় প্রেমী।
हाँ बोलिए बोलिए।
हेलो हेलो,
আগে সমুদ্র ভালোবাসতাম, কিন্তু এই পাহাড়ের এই সৌন্দর্য দেখার পর সমুদ্রে আর
हेलो, स्पीकर में डालिए ना।
स्पीकर में ही दिया है।
কি, ওই জল জল, কালো ভূত হয়ে বাড়ি আসো।
ফোনটা দাও তো, ফোনটা দিয়ে দাও।
আর এই সমুদ্রে, এই পাহাড়ে এসে ফর্সা হয়ে বাড়ি যাবো। পাহাড়ে এসে ফর্সা হয়ে বাড়ি যাবো না সমুদ্রে গিয়ে কালো হয়ে বাড়ি যাবো বলো?
কাজি दा,
কোনটা পছন্দ করবা?
হ্যাঁ,
काजी दालाई दिएको थिइनँ त मैले।
তোর কথা ডানে খাতায় রেখেছি রে তুই একদম।
500 हालिदिनु भनेको छ।
কালো জগতের আলো।
না, ওই যে তুই সমুদ্র ভালোবাসছিস তাই বলছি।
हेलो,
আর কি শুট করছো এগুলো পাগলের মতো?
না বলছো না, I card আছে না?
एक सेकंड, फोन गर्छ।
ও মাই গড, দাও মা, দাও না, দাও না, দাও না।
ফোনটা দাও না।
এগুলো কি গাছ?
মেয়ের ক্যামেরাটা নিয়ে আসতে হতো, তাই না?
বট।
और कितना टाइम लगेगा?
কিছু কাগজের ফটো শুধু থাকতে পাহাড়ের সামনে।
ज़्यादा टाइम लगेगा, लेकिन जाम है ना पूरा।
এগুলো বাঁশ গাছ।
ওটাই ভুল হয়ে গেছে, মাথায় ছিল না। মেয়ের ক্যামেরাটা আনা খুব দরকার।
नहीं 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 नहीं, आप मर जाएगा तो हम लोग कैसे जाएंगे? आपको तो जिंदा और तरोताजा रहना पड़ेगा।
आपको जिंदा रहने होगा हमको पहुंचाने के लिए।
ये देखो
तुम्ही तो जिंदा रहते होगे, नहीं तो हम कैसे पहुंचते।
এদিকে रेल लाइन।
क्या सर पूरा फोन में लगे हुए हैं?
ओ सवारी नहीं मिल रही, नहीं मिल रही।
वो घर से फोन आ रहा है।
गर्लफ्रेंड। हाँ,
পাগল হয়ে যাচ্ছে।
पहले आपको कलकत्ता पहुंचना पड़ेगा फिर घर जाने के लिए।
হ্যাঁ,
तो कल फिर आप लोग तो 10।
কার্শিয়াং রেলওয়ে স্টেশন। হ্যাঁ, বাসটা চলে আসছে।
আজ কয়দিন ধরে তোমাদের দার্জিলিংয়ের ভিডিও দিয়ে দিয়ে আমি হয়তো বোর করে দিয়েছি, তোমাদের হয়তো বিরক্ত লেগে যাচ্ছে, কিন্তু কি করব বলো, চারিদিকে এত অপূর্ব দৃশ্য, এত সুন্দর সুন্দর দৃশ্য, আমি যে নিজেই পাগল হয়ে যাচ্ছি। তাই একটু স্মৃতিগুলো ভিডিওর মাধ্যমে নিয়ে যাচ্ছি। যখনই মন খারাপ করবে তখন বড় ভিডিও, বড় মানে টিভিতে চালিয়ে এই দৃশ্যগুলো দেখবো যেখানটায় গেছিলাম। তোমরাই দেখো না কি অপূর্ব দৃশ্য। আমি মানে ক্যামেরা বন্ধ করতেই পারছি না, আর মেয়ে আমাকে বকা দিচ্ছে, মা তুমি এত ভিডিও করে নিয়ে যাচ্ছ, তোমার ফোন হ্যাং করবে।
হ্যাঁ,
আর সত্যি সত্যিই তাই, আমার ফোন হ্যাং করছে, যার জন্য আমি তোমাদেরকে অল্প অল্প করে ভিডিও দিচ্ছি।
চলে গেলাম আবার। তো মাইজি শুনেছি এতদিন, এখন দেখছি নিজের চোখে।
আমি অনেক পেছনে পড়ে আছি। মেয়ে তো মেয়ের ফোন মানে মেয়ের ভিডিও থেকে তোমরা সবটাই দেখে নিয়েছো, আমরা বাড়িও চলে এসেছি, কিন্তু আমি এখনও পর্যন্ত শেষ করতে পারলাম না দার্জিলিংয়ের ভিডিও।
সাইডে কিচ্ছু নেই, এই ধারগুলো, এই যে ধারগুলো কিচ্ছু নেই, কিচ্ছু নেই ধারে। এত ধার দিয়ে গাড়ি, ওই দেখ সব নেমে নেমে শুয়ে
তো চলো আজকে এই যে আমরা দার্জিলিং থেকে নেমে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো স্বর্গ কোথায়, এখানেই স্বর্গ।
ওই যে গাড়িগুলো যাচ্ছে, দেখা যাচ্ছে নিচে।
কি অপরূপ দৃশ্য বন্ধুরা, তোমাদের মানে তোমরা যারা যারা গেছো তারাই একমাত্র জানো আমি যে কি আনন্দ পেয়েছি, কি উপভোগ করে এসেছি, তোমাদের ভাষায় বলে বোঝাতে পারবো না। আজকের মতো একটু কষ্ট করে দেখে নাও, আগামীকাল থেকে হয়তো অন্য ভিডিও দিতে পারবো আশা করছি। ঠিক আছে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমি বলছি বাইরে থাকবি,
কিচ্ছু ঘুরে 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 ঘুরে
সব নাই তুমি ঘুরে
বাঁচা গেছে।
ঘুরে ঘুরে ঘুরে, তারপরে অন্ধকার।
আমরা পার্টি করবো বাড়ির ভিতরে।
ও কি জায়গা, ও ও কি জায়গা,
নাহলে তখন কাশ্মীরে যাবি, দেখবি দিদা বাড়িতে, আমাদের বাড়িতে বসে একা একা পার্টি করছে।
কি জায়গা, পুরো ধার দিয়ে যাচ্ছে।
কাশ্মীর কেন? কাশ্মীরে তো পাকিস্তানের লোকগুলো আছে। হ্যাঁ,
সব করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
Bye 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 bye, मैं तुझे।
Bye bye bye. বমি উল্টি
আর পাহাড় দেখা যাবে না।
না, পাহাড় শেষ, প্রায় শেষ, প্রায় শেষ।
কি সুন্দর রাস্তাগুলো বন্ধুরা।
গড়িয়ে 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 গড়িয়ে
স্লিপ খাচ্ছে গাড়ি।
খাবে তো।
ফোন করাবে। আবার আমার সঙ্গে যাচ্ছি ছিল তখন ফোন করতে পারবো না।
চা বাগান, চা বাগান।
আমি চা কিনবো,
হ্যাঁ, চা ছিঁড়ে নিয়ে গিয়ে কি হবে? আমরা কি বানাতে পারবো তাই?
আম্মু রান্না করবো।
হ্যাঁ
এরকম মায়ের চ্যানেলটা বেশি সুন্দর।
জানি রে, তোর মা বড় লোক, আমি গরিব, আমার গরিবের ক্যামেরা। ওই দেখো দেখো কোথা দিয়ে দিয়ে যাচ্ছে। ওই দেখো নামবে এখান দিয়ে দিয়ে ঘুরে ঘুরে। উফ কি রাত। ওই দেখ, ওই জায়গাটা কি ভালো লাগছে। ওরে বাবারে, খারাপ হচ্ছে।
ও মামা, ও মা, আমার কানে তালা।
এই কোথায় আসলাম? বন্ধ করো শোনা, কল বন্ধ করো, বন্ধ করো।
সিস্টেম মিস্টেম আমি জানি একা একাই চলছে।
ও একা একাই চলছে, দাঁড়াও দেখছি আমি। এই তো বন্ধ হয়ে গেছে। আমরা এখন টিফিন করতে নেমেছি। টিফিন করতে ঠিক না, ওই একটু আর কি ভিউ নেওয়ার জন্য। Last last view. Tan tan.
Leg piece, পাহাড়ি চিকেন, পাহাড়ি চিকেন, পাহাড়ের সামনে দাঁড়িয়ে লাস্ট বার খেয়ে নাও মা।
চলে এসো, ওনাকে এগিয়ে দাও, জায়গা দাও, বেশি না এটা তুলে নেবো।
তুলে নাও একটা।
ওয়াও, চলো একবারে দেখে নাও পাহাড়ের সাইড।
কি সুন্দর লাগছে দেখতে। এসো মা, এ মা আয়।
কথা বলতে না। মা, ও মামা, ও মা, ওখানে একজন হিন্দিতে কথা বলছে।
দেখে লোভ লাগছিল, ভালো আছে কিন্তু খেতে।
বাবা,
একবার নাও,
ভালো আছে। লাউ, এখানে লাউ পাওয়া যায়।
বিশাল টেস্ট, তাই না? আমার কাছে তো সেই লাগছে।
পাহাড় শেষ, পাহাড়কে পেছনে ফেলে, পাহাড়কে পেছনে ফেলে এই দেখো টোলের পয়সা দিল, বাই বাই পাহাড়।
আর দূরে পাহাড় নেই,
আর পাহাড় নেই। এবার আমরা সমতলের রাস্তায় চলে এসেছি, সমতল শুরু হলো, হয়ে গেল পাহাড়।
এখান থেকে সমতল শুরু হলো। যা
Continue on Matigara, Kurseong Road for 5 kilometers.
আর নেই,
আচ্ছা হচ্ছে সমতলের রাস্তা।
মনে হচ্ছে প্লেনে উঠেছে তোমার।
আমার মনে আছে
টাটা পাহাড়, পেছনে চলে গেল পাহাড়।
এখন তো শুকনো হবে,
একদম টান টান সোজা এবারে।
তাহলে তো ব্যাকা দেখাচ্ছে তো।
আরে ওইটুকু ওইরকম তো রোড দেখাচ্ছে, ওরকম তো হবেই।
শিলিগুড়ি ভালো আছে।
বারবার থামছে হচ্ছে আর তুই।
পাহাড়ের পাদদেশ এটা, তাই না সোমনাথ?
হ্যাঁ
পাহাড়ের পাদদেশ তো এটা,
কিন্তু তুমি যে বলো পাহাড় শেষ, তাহলে পাহাড়ের বলছো
পা
পাদদেশ মানে পা, পাহাড়ের পা।
পাহাড়ের পা।
Take the next left onto Matigara, Kurseong Road, Link Road. Continue on Matigara, Kurseong Road for 7 kilometers.
অত ঢং করে বলছো।
বাবা, দার্জিলিং এ মনে হয় সোয়েটার নেই, সব আমরা নিয়ে চলে এসেছি।
না, সব আমরা নিয়ে নিয়েছি।
প্রত্যেকটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, মানে 9টা না 10টা প্যাকেট সব সোয়েটার।
হে ভগবান,
কিছু
দেখ তোর কোনটা পছন্দ হচ্ছে, এই একটা, আরেকটা কোনটা গেল?
আর একটা দেখ।
আমার তুই আমার জন্য সোয়েটার এনেছিস
হ্যাঁ
আমি কিনিনি, মা কিনেছে, মা কিনেছে, মা কিনেছে।
কেন? এখানেই তো ভগবান, এখানেই তো সোয়েটার।
দার্জিলিং এর জিনিস বলে, আরে দার্জিলিং হলে বা দার্জিলিং বলে কথা হোক, জানি।
দার্জিলিং এ কত দাম নেয় জানো? সেম সোয়েটার এখানে ভুটিয়া মার্কেটে।
ওখানে মুনমুন এসেছিল, আমাদের বললো এই দাম নাও, বললো, বলছে আপ বাত জাদা নেই করনে কা, বলছে আপনার ঘর কোথায়, বুঝতে পেরেছে যে মুনমুন এখানকারই, সঠিক দাম বলে দেবে।
হুম হুম হুম
500 টাকা করে বলছিল মুনমুন এখানে এগুলো, আর আমাদের কাছে হ্যাঁ
তুমি দুটো কিনলে নেই তো।
250-300 করে।
নেই, মানে অনেক বড় তো
এই
হাতের সামনে, বাবা ভয় পেয়ে গেছি।
দেখ তো কোনটা নিবি,
সবগুলো সুন্দর, তোর যেটা পছন্দ হয় সেটা আনবি।
না
তুই কোনটা নিবি বল।
তোর যেটা পছন্দ হয় তুই সেটা আনবি।
এই মা, মা কিনেছে, আমি কিনিনি।
তোর যেটা পছন্দ হয় সেটা নেবো।
আমার দুটোই পছন্দ হয়েছে, দুটোই নিয়ে নে।
না, তুই নিতে পারবো না।
আমারও তাই, আমার গায়ে হলে আমি নিচ্ছিলাম, আমার গায়ে হচ্ছে না এগুলো।
হ্যাঁ, মা কিনেছে দুটো।
তোর যেটা পছন্দ হয় ওটা নেবো।
না তুমি দাও তো হাতে করে।
এই সামনে বসে আছি, দেখে নাও, দেখে নাও তোমরা সোনালিকে।
আর দেখিও না।
কে
বাপরে বাপ, এই মেয়েটা কমেন্ট বক্সে খালি মন্দিরার পরে কমেন্ট করে, খালি মন্দিরার পরে
তো দিদি, মা, দিদিরা, মারা, কাকিমা, জেঠিমা এরা তো করবেই, তাই না? এরা তো করবেই।
বলবে মন্দিরার পরে কমেন্ট করে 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 পাগল করে দিল।
সাচ্চা ভালোবাসা ऐसा होता है, एक दिन ना एक दिन मिलता ही है।
ব্যাপারটা ঠিক সেটাও না, হয়তো কাউকে বোঝাতে পারবো কি না।
কোনো জন্মের ইয়ে ছিল আমাদের সত্যি তাই, নাহলে এত
হ্যাঁ হ্যাঁ, কাউকে বোঝাতে পারবো কি না এই রিলেশনটা না, হয়তো কাউকে বোঝাতে পারবো না কখনো, মেবি হবে না।
হ্যাঁ অন্তর থেকে না।
এটা না জাস্ট এখান থেকে আসে।
এইবার কি হবে বলতো, একজন আছে মন্দিরের কমেন্ট বক্সে
এই দেখ তো, এই দেখে
হ্যালো হ্যালো হ্যালো
সামনে কর,
একটু সাজগোজ করার পরেও আসছিল না এই
হ্যালো
আরে সামনে কর।
অবস্থাতেই রেখে
হ্যালো
বলে এটা আমার বোনের বোন না রিয়া, এটা আমার
এ বাবা,
হ্যালো,
বোনের বোন।
আমি নতুন দেখছি,
এটা আমারও ছিল। হ্যালো,
আমি প্রথম দেখলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমি এর আগে দেখিনি এরকমটা। কি সুন্দর
হ্যাঁ,
এটা কিন্তু সত্যিকারের,
ক্যাকটাস।
এটা আমার দিদি।
ও হ্যাঁ,
এই গাছটা কিন্তু সত্যিকারের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাকটাস।
তোর ভিডিও হেভি দেখে, ও স্কুলের টিচার।
হ্যালো হ্যালো,
কি সুন্দর কোমর দুলিয়ে দুলিয়ে ভালো বলছে বলে বাবা লে, এই দেখো আমাদের পুচকু সোনা, এই যে আমাদের পুচকু সোনাটা, এই দেখো ওই যে
এই দেখ জয়ী, এই দেখ জয়ী,
বন্ধু।
মামা বলো বলো।
মামা বলো বলো,
এই দেখ বড়টা।
খুব মজা হচ্ছে। যা মজা বলবো না ভালো বলবো জানি না। এই যে হচ্ছে সোনালির ফুল বাগান, ওই দেখো পাখি, এই যে ফুল বাগান, এখানে এখানে তুলসীও আছে, সবই আছে।
বাড়িতে মা বাবা আছে তো, আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, আমার দিদা শাশুড়ি,
আর এই হচ্ছে এদিকে ব্যালকনিতে ফুল, এটা ব্যালকনি ফুল বাগান, আর এখানে হচ্ছে ঠাকুর।
ওদের তো বেরোনোর কোনো ব্যাপার নেই।
কি সুন্দর বলো, কি সুন্দর। এই যে গপু আছে, লক্ষ্মী আছে, আর এই যে ভোলে বাবা, সব ঠাকুর আছে এখানে। সুন্দর জায়গাটা ঠাকুর দেখেছে। এখন সোমনাথ খাচ্ছে, আর আমাদের দিদি তো এখনো শুয়ে আছে, দিদির তো শরীরটা এখন সুস্থভাবে বাজে না, এটা বলে বাজে, ওর জামা বাজে, কি কিউট লাগছে বলে বাজে। ওই যে সোমনাথ খাচ্ছে এখানে, একদম বাড়ির খাবার, ঘরোয়া খাবার। ম্যাডাম খুব ব্যস্ত।
বিরাট ব্যস্ত।
ডাইনি, এই ডাইনি সিনেমা দেখছে।
হ্যাঁ,
চলো আর এই যে, তো চলো বন্ধুরা আমরা সবাই বেরিয়ে পড়েছি। অন্ধকার যদিও কিছু দেখতে পাবে না তোমরা।
এই মোড় থেকে দেখি।
এই যে
হ্যাঁ, এই মোড় থেকে দেখি।
তাহলে টানতে হবে তো।
সবাই বেরিয়ে পড়েছি। ওই দেখো সবাই যাচ্ছে।
ওই তাহলে আমি বের হয়ে গেলাম। হ্যাঁ।
এই যে।
চাবিটা দিয়েছো?
এই যে সবাই মিলে এখন যাওয়া হচ্ছে, আমরা চলে যাচ্ছি শিলিগুড়িতে। কয়েক ঘন্টার জন্য ছিলাম, এখন সবাই রওনা দিয়েছি। সোনালি আমাদের এগোতে যাচ্ছে, আর সামনে সোমনাথ আছে। সোমনাথ ইয়ে দাদু কই? দাদু মনে আগে চলে গেছে।
হ্যাঁ।
চলো তাহলে আবার পরে দেখা হবে তোমাদের সাথে। আর এই যে আমার সাথে যাচ্ছে আমার বড় নাতনি আমার সাথে যাচ্ছে। গাড়ির আওয়াজে শোনাই গেল না। এই যে আমার বড় নাতনি আমার সাইডের ব্যাগ নিয়ে নিয়েছে, নিয়ে সঙ্গে যাচ্ছে।
ব্যাগটা দিয়ে দাও আমাকে।
তুমি এটা ভারী আছে অনেক।
খুব সুন্দর বাস।
Thank you, thank you madam, thank you.
উঠিনি তো আগে কোনোদিন। Thank you. হ্যাঁ, শান্তি।
হ্যাঁ এইবার শান্তি পেয়েছে গো সোনা আমার, বলে বাবালে।
বাড়ি যাব আর
এবার ভালো করে যাও, ঘুমিয়ে পড়ো, আর কোনো কথা নেই। ওখানে জুতো, আরে সাবাস, সেই ব্যাপার।
আমিও উঠিনি।
বাবা তো পড়ে যাবো না আমি ওই পাশে পড়ে যাবো না বল।
কাল তো ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের কোথায় কোনো কোথায়
দাঁড়াও দাঁড়াও, হচ্ছে আমার ফার্স্ট টাইম লাইফে আমি কখনো উঠিনি।
দুজনাই খাবো না।
তো মেয়ের তো টিকিট কাটা হয়নি, ওই জন্য মেয়ে দেয়নি। আমার ছোনামা, এই দুটোই আমার ছোনামা।
এটা বলার কি দুটোই আমাদের, এই তো
তো চলো বন্ধুরা, খিদেও পেয়েছিল সত্যি বলতে। আর চাউমিনটার কথা ভাবছি তো, আর খিদেটা আরো বেশি পাচ্ছে।
আমি মাঝখান তাকিয়ে আছি যাতে এখানেও দেখছে এখানেও দেখছে।
ও আমার কথা দিয়ে ওইদিকে কাজ হয়ে গেল। আমি এটা রিয়াঙ্কার সাথে করি, যখনই কোথাও যাই তখনই আমি রিয়াঙ্কা যখন শুরু করে আমি একটু ধরে নিই, ওর কথা দিয়ে আমার কাজ হয়ে যায়। সেই কি চোরের উপর বাট পারি।
ও খুলুক তাহলে এটা খুলবো না,
ওই দেখ, এটাও চোরের উপর বাট পারি, সে সব দিক দিয়ে।
এটা খুলবোই না।
ওয়াও, এটা এটা আমি খাবো।
এটা তো আমি খাই না এখন নাকি, এখন নাকি পরে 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 শুন, এখন না, এখন না, পরে পরে।
শুয়ে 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 পরে খাবো, এখন না, এখন কেন বলা যায় না।
এটা তোমারই, এটা তোমারই, কেউ খাবে না,
তোমার
মাথার সামনে থাকবে।
তোমারই।
ঠিক আছে, তুমি সুস্থ থাকলেই হলো।
এইটা আমি ভালোবাসি, আর এইটা আমার না খাওয়াটাই উচিত।
হ্যাঁ সবসময় এই তিনটে যাবে, যা দিচ্ছে তাই যাবে।
হ্যাঁ এটাও
প্যাকেটগুলো সুন্দর, প্যাকেটগুলো খুব সুন্দর করে।
প্যাকেটগুলো মিষ্টির মতো। এই মা, তোমার প্যাকেটে তো কিছুই দেয়নি।
এখন খেতে হবে না। এই দেখ আবার হাত মোছার জন্য এই টিস্যুও দিয়েছে।
এখন
এখানে আমরা তিনজন আছি। আমার এই বাঁদিকে পাশে ওই পাশে সোমনাথ আছে।
সম্পাপড়ি কি এটা? মামা মামা, এটা কি বিস্কুট?
এই যে এখানে সোমনাথ আছে, এখানে এখানে সোমনাথ আছে।
না না না।
নে।
চলো বন্ধুরা, সব ঘোরাফেরা সব কিছু আনন্দের অবসান। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে। আর সবাই বাস ভর্তি মানুষ, সবাই ঘুমোচ্ছে। হয়তো আমি একাই ঘুমোইনি, সবাই ঘুমিয়ে পড়েছে। আমার ঘুম আসছে আবার আসছে না, তার কারণ শিলিগুড়ির থেকে ফেরার পথে ফারাক্কা ব্রিজ আর হচ্ছে বহরমপুরের ওপর দিয়ে আসলাম তো, তাই রাতের শহরগুলোকে একটু ক্যাপচার করার চেষ্টা করছিলাম। খুব মানে ইচ্ছা করছিল আর কি, ঘুম আসছিল না যে বাড়িতে গিয়ে তো ঘুমাবোই, এখন থেকে আবার কতদিন ঘুমিয়েই থাকবো ঘুমিয়েই থাকবো, আবার কবে কোথায় যাব ঘুরতে, তবেই একটু প্রকৃতির সঙ্গে মানে সঙ্গ পাবো। তো এখানটা খুব ভালো লাগছিল সিস্টেমটা দেখে, ওই জন্য। আর বাসটা এসে ঠিক এখানটা করেই দাঁড়িয়েছিল। দেখো এই যে লাঠি মতো আছে, কি একটা সিস্টেম, সুইচ মনে হয় দিচ্ছে, আর হচ্ছে ওই লাঠিগুলো উঠে যাচ্ছে আর গাড়িটা পাস হচ্ছে। এখানটায় তোমরা হয়তো জানো, আমি জানি না বলেই হয়তো তোমাদের দেখাচ্ছি, আমার কাছে একটু নতুনত্ব লাগলো। এই দেখো বাস, এই দেখো ওই পাইপটা উঠে গেল, একটা গাড়ি পাস হবে, আবার অটোমেটিক গাড়িটা এই লাঠিটা নেমে পড়বে। দেখো গাড়িটা পাস হয়ে গেল। এটা মানে টোল ফ্রি বলে না, টোলে টাকা দিয়ে দিতে হয় তারপরে গাড়িটা পাস হয়, ওই রকম কিছু একটা সিস্টেম হবে মনে হয়। তো গাড়িটা এখানে দাঁড়িয়ে ছিল দেখে আমি আবার এটা একটু ক্যাপচার করলাম। এখন কিন্তু অনেকটা রাত, অনেক রাত। জয়ীও ঘুমিয়ে গেছে, আমার মেয়ে ঘুমিয়ে গেছে, আর বাকি সবাই ঘুমিয়ে গেছে, সোমনাথও ঘুমিয়ে গেছে, কিন্তু আমার চোখে ঘুম নেই। আমি বসে বসে এই প্রাকৃতিক মানে বাইরের দৃশ্যগুলো, এই দেখো সবাই ঘুমোচ্ছে, তোমাদের সেটাও একটু শেয়ার করলাম। এই দেখো ঘুমোচ্ছে, আর আমি বসে বসে ছবি এই বাইরের সিনারিগুলো ক্যাপচার করছি। আর ভাবলাম যখন বহরমপুরের ওপর দিয়ে যাবে গাড়িটা, তখন একটু দেখবো বহরমপুর শহরটাকে দূর থেকে। তার জন্য একটু জেগেই ছিলাম, কিন্তু লাস্ট 3টে পর্যন্ত জেগেছিলাম, তারপরে আর জাগতে পারিনি, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। তো ঘুমিয়েও পড়েছি। আর বাড়ি আসার পথে রানাঘাটে নেমে আর কিছু ক্যাপচার করিনি। যখন শান্তিপুর ঢুকে গেছে, তখন শান্তিপুর না হবিবপুর ঢুকে গেছে, তখন সোমনাথ ডাকলো, কই গো ওঠো, বর্ষা ওঠো, তাই বলছিল সোমনাথ। তো তখনই আমারও ঘুমটা ভেঙে গেছে ভোরের দিকে, মানে 3টের পরে গিয়ে একটু ঘুমিয়েছি এই আর কি। তো চলো, দুদিন ধরে তোমাদের অনেক বিরক্ত করেছি। এই যে আমাদের রানাঘাটে ঢুকছি আমরা বাসটা, আর বাসটা কিন্তু সেই ছিল জানো তো, মানে স্লিপার বাস, ভাড়াটা তো দেখতে হবে, অনেক টাকা ভাড়া। চলো বাই বাই, টাটা।